Hello friends, welcome to my channel Vlogs of MOUSUMI. তো গতকাল ছিল আমাদের পাশের বাড়িতে কালী পুজো, সেখানে গিয়ে কী কী করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, তারপর দিদা ওখানে পুজোতে দেওয়ার জন্য ফুল এনেছিল, সেগুলো রেখে দিয়েছি আর এই ফুলগুলো দিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি।
তো এই
পুজোটা করার আগে সাত বাড়ির থেকে মাগন তুলতে হয়, তো মাগনের জন্য আমি এখানে 5 রকমের সবজি, চাল, ফুল, বাতাসা সব কিছু দিয়ে রাখছি। তো এই হলো আজকে ঠাকুর মশাই, ও খুব মন দিয়ে পুজো করছিল, তারপর আমাকে প্রসাদ দিয়ে দিল। তারপর পুজো শেষ করে মা সব বাচ্চাগুলোকে এখানে প্রসাদ দিয়ে দিচ্ছিল। তারপর আমরা যে চালটা দিয়েছিলাম সেটা ওরা রেখে দিয়ে তার মধ্যে থেকে একটু চাল আমাদেরও দিয়ে দিচ্ছিল। তারপর ওরা চলে যাবার পর মা সবটা গুছিয়ে রেখে দিল। আর আমি এখানে প্লাস্টিক কেটে নিচ্ছিলাম আসন বানানোর জন্য, তো এই আসনটা বানিয়েছি। তো এই আসনের ভিডিওটা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানিও। তারপর সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম মন্দিরে, সেখানে ছোট ছোট বুনুগুলো ফুল দিয়ে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের প্রতিমাটা আনা হয়েছিল, সেটাকে খুব যত্ন সহকারে নিচে নামিয়ে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ মন্দিরটা এবার প্রথমবার বানানো হয়েছিল, তো সেটাকে সুন্দর করে সাজাতেই হতো।
তো
মায়ের মূর্তিটা চলে আসাতে মন্দিরটার সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে।
তো
এই হলো আমাদের মা মৃত্যু বিনাশিনী। তো এখানে আমরা সবাই মিলে বরণ করলাম। তারপর আমি চলে গিয়েছিলাম খিচুড়ির কাছে, খিচুড়িটা কতদূর রান্না হলো সেটা দেখতে। তারপর আবার রাত্রি 12:30টার সময় এখানে বসছি ফল কাটতে। আমি ফল টল কেটে উঠে পড়েছি, এখানে দিদিরা মিলে সবাই মিলে কাটছে। তো ঠাকুরমশাই চলে এসেছে। তো এখানে বসে বসে কি করব, পুজো তো ঠাকুরমশাই করছে, আমাদের কোনো কাজ ছিল না। সবাই মিলে বসে বসে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। আর এখানে বাবা আর ঢাকি কাকু মিলে ঢাক বাজাচ্ছিল। এই পুজোটা যেহেতু রাত 12টার পরেই শুরু হয়, তো সবাই একটু ঘুম ঘুম পেয়ে গেছিলো। তারপর যজ্ঞ শুরু হয়, তো সবাই একদম নড়ে চড়ে বসলো। রাত প্রায় 4টা 11 বাজে, তখনও যজ্ঞ হচ্ছিল। তারপরে প্রায় 4:30টার সময় অঞ্জলি হলো। তারপর এখানে একটা কাকিমার মানত ছিল কবিতা, সেই মানদের পুজোটা হচ্ছিল। তারপর আমি গোটা মন্দিরটার একটা ভিডিও করে নিয়েছিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো তারপর এখানে ভোড়াটা নিয়ে যাচ্ছিল, এই ভোড়াটা বাড়িতে পৌঁছে দেওয়ার পরেই পুজো একদম কমপ্লিট শেষ। তারপর এখানে প্রসাদ দেওয়া হলো, এখানে প্রসাদটা একটু অন্যরকম ছিল, তো প্রসাদ নিয়ে এখানে ব্লগটা শেষ। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিও, তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।